আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পারওয়ার, সাবেক সংসদ সদস্য, তিনি তার যে নির্বাচনী এলাকা সেখানে একটি বক্তব্য দিতে গিয়ে অনেকটা হাস্যস্থলে কৌতুক করতে গিয়ে হাসি মুখে যে কথাগুলো বলেছেন সেটা এখন সারা বাংলাদেশে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে এবং তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষ এটাকে একটা যাকে বলা ইস্যু বানিয়ে, ইস্যু তৈরি করে রীতিমতো রাজনীতিতে ঝড় তোলার চেষ্টা করছে। আমরা প্রথম থেকে সবাই যেটা অনুমান করেছিলাম যে জামাতের তো অনেকগুলো টিম আছে, B team, C team, D team. জামাতের অনেকগুলো সংগঠন রয়েছে, গুপ্ত সংগঠন রয়েছে, যারা চেহারা বদল করে, পোশাক বদল করে, চরিত্র বদল করে রাজনৈতিক প্রয়োজনে অনেকটা সামরিক কায়দায় বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা ঘাপটি মেরে বসে থাকে বা বসেছিল। এই বিপ্লবের পরে আমরা সচিবালয়, সেনাবাহিনীতে, বিচারালয়, বিশ্ববিদ্যালয় যেভাবে জামাতের লোকদের আধিক্য এবং রীতিমতো অভ্যুদয় দেখেছি, এটা আমরা অনেকে বিশ্বাস করতে পারিনি যে এই দলটির যে প্রস্তুতি কোন পর্যায়ে ছিল। দ্বিতীয়ত, তারা যে ম্যাটিকুলাসলি একটা ডিজাইন করতে পারে, সেই ডিজাইনের প্রেক্ষিতে ডাকসু নির্বাচনে তাদের ভূমিধস বিজয়, রাকসু এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের যে বিজয় ধ্বনি সূচিত হয়েছে, এটা রীতিমতো রাজনৈতিক অঙ্গনে কম্পন ধরিয়ে ফেলেছে। এর কারণ হলো, যেভাবে আপনি চিন্তা করুন, ঢাকা বিশ্ববিদ্যালয় সাদিক কায়েম কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি বর্তমান ভাইস চ্যান্সেলর, যদি বিশ্ববিদ্যালয়ের রাজনীতি ধরেন, ছাত্র হিসেবে সাদিক কায়েম কিংবা সেই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যিনি হয়েছেন তার অবস্থান ধরেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদপ্রার্থী যদি একশো জন লোককে মানুষ কল্পনা করত, বিএনপি, জামাত কিংবা আওয়ামী লীগ, সেই একশো জন নেতার মধ্যে, শিক্ষক নেতার মধ্যে কিংবা বরেণ্য শিক্ষকদের মধ্যে এখন যিনি হয়েছেন এই ভদ্রলোকের কথা কেউ কল্পনাই করেনি। অথচ পুরো দেশ জাতিকে অবাক করে দিয়ে অনেকটা ঝড়ের গতিতে তিনি এসে যেভাবে চেয়ারে বসলেন এবং দায়িত্ব পালন করছেন, এটা পুরো দেশবাসীর জন্য জামাতের একটা শিক্ষা যে লিসেন ওয়াচ অ্যান্ড এনজয়, শোনো, মনোযোগ সহকারে দেখো এবং উপভোগ করো। আবার সাদিক কায়েমের আপনি যদি পরিবার ধরেন, চেহারা ধরেন, সুরত ধরেন, তার কর্মকাণ্ড ধরেন, তাহলে অতীতে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস মানে ভিপি হয়েছেন, ভাইস প্রেসিডেন্ট হয়েছেন ছাত্র সংসদের, তো তাদের মতো করে ছাত্রদেরকে যদি আপনি চিন্তা করেন, এক হাজার ছাত্র যদি একত্র করেন তার মধ্যে সাদিক কায়েম পড়ে না। কিন্তু এই এক হাজার সম্ভাব্য ভিপি প্রার্থী বা ভিপি হওয়ার যোগ্যতম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদেরকে পেছনে ফেলে সবাইকে অবাক করে দিয়ে সাদিক কায়েম যেভাবে হয়েছেন, এটা জামাতের একটা মহা কৌশল। তো কাজেই এখন জামাত সম্পর্কে তাদের যারা প্রতিপক্ষ যে সকল কথাবার্তা বলেন, সেটা হলো এই দলটির পক্ষে সব কিছু করা সম্ভব, সব কিছু করা সম্ভব। তো সেই দিক থেকে আগামী যে নির্বাচন, রাজনৈতিক দলগুলোর মধ্যে বন্ধন, সম্পর্ক, মানে জামাত যে কি করছে বা কি করবে এটা কেউ সিদ্ধান্ত নিতে পারছে না, কেউ এটা বুঝতে পারছে না। তারা হঠাৎ হঠাৎ করে দিক পরিবর্তন করছে, গতি পরিবর্তন করছে। তারা কখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব কাছাকাছি চলে যাচ্ছে, আবার অভিমান করে চলে আসছে, মনে হচ্ছে এই বোধ হয় ডক্টর ইউনূসের সঙ্গে তাদের সম্পর্ক খারাপ হয়ে গেল, আবার তার দুই দিন পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের সেই যে কি দহরম মহরম সম্পর্ক। একইভাবে এনসিপি, এনসিপির সঙ্গে এই তাদের বন্ধুত্ব, এই তাদের শত্রুতা, এটা শুরু হয়েছে গত আট নয় মাস ধরে। এখানে এনসিপি যে সকল নেতৃবৃন্দ রয়েছেন বা সরকারের যে সকল ছাত্র প্রতিনিধি রয়েছেন, তারা বিভিন্ন সময় জামাতের বিরুদ্ধে নানা রকম বিষোদ্গার করেছেন। আবার বিষোদ্গার করার পরে একটু পরে যখন জামাতের শীর্ষ নেতাদের সঙ্গে তাদের দেখা সাক্ষাৎ হচ্ছে, অ্যাজ it is মনে হচ্ছে তারা তাদের জন্মদাতা পিতার সঙ্গে দেখা করেছেন। ওইভাবে সম্মান মর্যাদা নিয়ে হাত কাছুমাছু করে তারা জামাতের নেতাদের সামনে দাঁড়িয়ে থাকছেন। আর অন্যদিকে সালাউদ্দিন সাহেবের মতো লোকের কটাক্ষ করে এনসিপির নেতারা যেভাবে কথাবার্তা বলছেন, বা সামনে সামনে যখন দেখা হচ্ছে নাহিদ সাহেব বা যাকে বলা হয় নাহিদ সাহেব বা সালাউদ্দিন সাহেব, তারা যেভাবে হ্যান্ডশেক করছেন, সে তুলনায় যদি আপনি দেখেন জামাতের আমির গোলাম পরওয়ার কিংবা ডক্টর আবদুল্লাহ তাহের, ওনাদের সঙ্গে যখন নাহিদ বা অন্য যারা জামা মানে এনসিপির শীর্ষ নেতৃত্ব রয়েছেন, তারা যখন কোলাকুলি করছেন, হ্যান্ডশেক করছেন, আপনি সেখানে দেখবেন যে সর্বোচ্চ আনুগত্য, সর্বোচ্চ ভক্তি শ্রদ্ধা তারা প্রদর্শন করছেন এই জামাতি নেতাদের প্রতি অনেকটা বাপের মতো। তো এইবার যে বারবার শুধু তাদের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, সংঘাত হচ্ছে, আবার একটু পরে মিল হয়ে যাচ্ছে। এখন এটা কি অভিনয়, এটা কি নাটক, এটা কি বিএনপিকে বিভ্রান্ত করা, এটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভ্রান্ত করা, এটা কি জাতিকে বিভ্রান্ত করা, নাকি সত্যিকার অর্থে এদের মধ্যে দ্বন্দ্ব এবং সংঘাত আছে? এগুলো নিয়ে আমরা আসলে কনফিউজড। আমরা এনসিপিকেও বিশ্বাস করতে পারছি না, জামাতকে বিশ্বাস করতে পারছি না, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে তো প্রশ্নই আসে না। এই হলো বাস্তবতা।
এখন যারা আমাদের সামনে অভিনয় করছেন, আমাদেরকে নিয়ে খেলছেন, আমাদের মন মানসিকতা বিশ্বাসকে পুঁজি করে যারা নানা রকম কর্মকাণ্ড করছেন, তাদের মধ্যে কী ধরনের অনুভূতি আমরা বলতে পারবো না। কিন্তু সাধারণ জনগণ, আমি যেটা বললাম ঠিক এরকমই যে এই তিনটি গ্রুপ, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যারা আছেন তারা, জামাতের নেতৃত্বে যে সমস্ত শীর্ষ নেতারা আমাদের সামনে এসে কথাবার্তা বলেন তারা, এবং এনসিপির নেতৃবৃন্দ, তাদের কোনো কথা কাজে কর্মে ধারাবাহিকতা নেই এবং তাদের কোনো কর্মে আমরা বিশ্বাস করতে পারছি না এবং আমরা তাদের উপর নির্ভর করতে পারছি না। এই অবস্থা তৈরি হয়েছে এবং এই অবস্থার মধ্যে আবার নতুন আর একটা নাটক শুরু হয়েছে, সেটা হলো এনসিপির সকল নেত্রী নেতা তারা জামাতের বিরুদ্ধে দিদারসে বিষোদ্গার করছেন। এখন এই বিষোদ্গার হতে পারে বিএনপিকে এনসিপির দিকে এগিয়ে এনে, এনসিপি যখনই আসবে সঙ্গত কারণেই বিএনপি তার যারা ঘনিষ্ঠ ছোট ছোট রাজনৈতিক দল তাদের প্রতি তারা উদাসীন হয়ে পড়বে, অনেকে অপমানিত বোধ করবে এবং অনেকের সঙ্গে তাদের দূরত্ব তৈরি হবে। এবং নির্বাচনের এই শেষ মুহূর্তে অর্থাৎ দেখা গেল যে সুন্দরী একজন রমণী আপনাকে আকর্ষণ করছে, সে মূলত আপনার সাথে প্রতারণা করবে, কিন্তু আপনি তার লোভে আপনার ঘর সংসার সব কিছু ছেড়ে দিয়ে বৈরাগী হয়ে গেলেন, দুদিন পরে সুন্দরী আর নাই। এরকম একটা অবস্থা। তো এখন এনসিপির সাথে খুব দহরম মহরম সম্পর্ক করার জন্য বিএনপি যদি আগ্রহ বোধ করে যে এই কারণে যে এরা তো এখন জামাতের সঙ্গে নাই, জামাতের গালাগালি করছে, কাজেই এনসিপির সঙ্গে একটু ছাড় দেওয়া যাক। সঙ্গে সঙ্গে দেখবেন জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, তারপরে নুরুল হক নুরু, ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ, এদের সঙ্গে তাদের দূরত্ব মানে সৃষ্টি হয়ে গেছে। আর সেই দূরত্ব যখন একেবারে চরম পর্যায়ে পৌঁছে যাবে, এনসিপি তখন আবার যদি জামাতের সাথে চলে আসে, বিএনপি একা। আবার এরকম মানে নানা রকম খেলাধুলা এখন এখানে চলছে। তো সেই সকল খেলাধুলা অবশ্যই আমি সাধারণ মানুষ হিসেবে যদি বুঝতে পারি, বিএনপি জামাতের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, অন্যান্য যারা রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, তারা অবশ্যই আমার চেয়ে ভালো বুঝেন, তবুও আমি বলছি। এখন যে কথা, সেই কথাটা হলো গোলাম পরওয়ার সাহেব যেটি বলেছেন এনসিপিকে উদ্দেশ্য করে যে জন্ম নিয়েই বাপের সাথে প্রতিযোগিতায় নেমো না, এই হলো বক্তব্য। এখানে তিনি স্পষ্টত বলার চেষ্টা করেছেন যে এখানে দুটো অংশ তার বক্তব্যের। একটা অংশ তিনি বিএনপিকে উদ্দেশ্য করে বলেছে যে আপনারা ধান বপন করেছেন, ধান কাটছেন এখন, কিন্তু এই ধান আপনারা তো বপন করেননি, কারা বপন করেছে একটু খোঁজ নিয়ে দেখেন। দুই নম্বরে ধান কেটে এনেছেন, ঘরে এনেছেন, এখন একটু ওজন করে দেখেন যে এর ওজন কেমন, দাঁড়িপাল্লায় ওজন করে দেখেন যে এর ওজন কেমন। এখানে দাঁড়িপাল্লা বলতে উনি যেটি বুঝাচ্ছেন ইনসাফ, ন্যায় বিচার এবং সত্যিকার হুঁশ রেখে একজন বিক্রেতা যখন দাঁড়িপাল্লায় মাল উঠায় তখন তার খেয়াল থাকে যেন এক ছটাক বেশি না যায়। আর যিনি কেনেন তিনি সর্বোচ্চ চেষ্টা করেন যে যে অংশে বাটখারা রয়েছে সে অংশে যেন ওজন বেশি না হয় এবং তাকে যেন ঠকানো না হয়। তো এই যে দাঁড়িপাল্লা দ্বারা তিনি যে ইনসাফের কথা বলছেন, ন্যায় বিচারের কথা বলছেন, বাস্তব অবস্থা বোঝার জন্য বিএনপিকে যে ওসিয়ত করেছেন, এটা বিএনপির জন্য একটা চপেটাঘাত। কিন্তু এটা ভাইরাল হয়নি। ভাইরাল হয়েছে তার বক্তব্যের দ্বিতীয় অংশ অথবা প্রথম অংশ, যেখানে তিনি বলেছেন এনসিপিকে উদ্দেশ্য করে যে জন্ম নিয়েছ, জন্ম নিয়েই বাপের সাথে প্রতিযোগিতা নেব না, জামাতের সঙ্গে প্রতিযোগিতা করতে হলে আরো বহু বহু পথ তোমাদেরকে যেতে হবে। তো এই যে কথা, এখানে যে শব্দ বাপ, বাবা, জন্মদাতা, এখানে আসলে বায়োলজিক্যালি যেভাবে একজন পুরুষ মাতৃগর্ভে বা নারী গর্ভে সন্তান উৎপন্ন করে, পুরুষের বীর্য যেভাবে জরায়ুতে সন্তান উৎপন্ন করে, ঠিক রাজনীতির অঙ্গনও একই অবস্থা। এখানে কোনো কিছু উৎপন্ন করতে হলে এখানে নারী পুরুষের মধ্যে প্রথমে একটা প্রেমময় সম্পর্ক থাকে, তারপরে সেখানে তাদের সঙ্গম হয়, সঙ্গমের পরে সেখানে যে পৌরুষের নির্যাস বীর্য, সেখানে বীর্যপাত ঘটে এবং সেই বীর্যপাত ধারণ করার জন্য জরায়ু থাকতে হবে, শক্তিশালী জরায়ু থাকতে হবে এবং সেই জরায়ু সেটা যাকে বলা হয় সেটাকে একেবারে প্রাণের রূপ দেওয়ার জন্য, ভ্রূণকে প্রাণের রূপ দেওয়ার জন্য সেই জরায়ুর সক্ষমতা থাকতে হবে। ঠিক একইভাবে রাজনীতিতে যদি কেউ মানুষ পিতা হয়, তাকে ঠিক একইভাবে টেক কেয়ার করতে হবে। তাদের সঙ্গে তাদের আন্তরিকতা, তাদের সম্পর্ক পিতা পুত্রের মতোই হবে। তাদেরকে রিক্রুট করবে, তাদেরকে লালন করবে, পালন করবে, পয়সা দেবে, তারপর সে তাদেরকে প্রশিক্ষণ দেবে, তাদের জন্য ঝুঁকি নেবে, তাদেরকে মাঠে নামাবে। যেভাবে একটা সন্তানকে একটা পিতা তার কর্মজীবনে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেয়, ঠিক রাজনৈতিক ক্ষেত্রেও কিন্তু একজন নেতা তার একজন কর্মীকে, সহযোগীকে ঠিক ওইভাবে নার্সিং করে, প্লান্টেশন করে এবং তাদেরকে ফুলে ফলে শোভিত করে। তো সেই দিক থেকে যদি এনসিপির পিতা জামাত হয়, তাহলে তো এখানে অনেকগুলো প্রশ্ন আছে। প্রশ্ন আছে যে এটা কেমন হলো, এটা নিয়ে প্রশ্ন, এর মধ্যে আরো অনেক প্রশ্ন, এগুলো এখন আমার বলাটা ঠিক হবে না, বলবোও না। আর দ্বিতীয়ত হলো যে জামাত যদি সত্যিকার অর্থে পিতার মর্যাদা নিয়ে, পিতার অধিকার নিয়ে, পিতার মতো দায়িত্ব এবং কর্তব্য নিয়ে এনসিপিকে গঠন করে থাকে, তাহলে এনসিপির যারা লোকজন রয়েছে তারা এখন যে কাজকর্মগুলো করছে সেই কাজকর্মগুলো কি আসলে ঠিক হচ্ছে? তারা যদি তাদের পিতাকে অস্বীকার করতে পারে, তাহলে সৎ পিতা বা নতুন পিতা, নতুন অভিভাবক, তাদেরকে তো তাদের অস্বীকার করতে এক মিনিট সময় লাগবে না। তো এই যে জামাত এবং এনসিপির মধ্যে এখন যে রসায়ন চলছে, আবার এনসিপি বিএনপির মধ্যে যে রসায়ন চলছে, এটা রাজনীতির সুস্থ ধারা বলে আমার কাছে মনে হচ্ছে না। একটা এটা একটা অসুস্থ ধারা। এই প্রতিযোগিতা বাঙালি জাতির জন্য কোনো সুফল বয়ে আনবে না। আমাদের রাজনীতির কালচারে এর কোনো সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠায়, সুশাসন প্রতিষ্ঠায় এবং আগামী সরকার গঠনে এগুলো কোনো ভূমিকা রাখবে না। বরং নির্বাচনকে বানচাল করা, নির্বাচনের পথকে প্রতিবন্ধকতা তৈরি করা এবং রাজনৈতিক দলগুলোর চরিত্র হনন করা বা হনন করা, এই কাজগুলো এই বর্তমানে এই পিতা পুত্রের যে নাটক, পিতা পুত্রের যে ডায়ালগ, পিতা পুত্রের যে কর্মকাণ্ড, রসায়ন, এর মধ্যে সূচিত হয়ে যাবে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।